কোতুলপুর নেতাজি মোড় মা সারদা ক্লাবের জগদ্ধাত্রী পুজোর শুভ উদ্বোধন। বাঁকুড়া জেলার জগদ্ধাত্রী পুজোগুলির মধ্যে অন্যতম কোতুলপুরের মা সারদা ক্লাবের জগদ্ধাত্রী পুজো। এই পুজো কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে আয়োজিত হয়। মূলত অষ্টাদশ শতকে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়ের সময় এই পুজো শুরু হয়েছিল। রাজা কৃষ্ণচন্দ্র নদিয়ার কৃষ্ণনগরে প্রথম জগদ্ধাত্রী পুজো শুরু করেন। পরবর্তীকালে তার দেওয়ান দাতারাম সুর হুগলি জেলার চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর প্রচলন করেন। এটি দেবী দুর্গার আরেকটি রূপ, যিনি করীন্দ্রাসুর নামক এক অসুরকে বধ করেছিলেন। জগদ্ধাত্রী মানে জগৎকে ধারণা করা বা পালন করা। এই মুহূর্তে আমরা যে পুজো মণ্ডপটির ছবিটি তুলে ধরছি, কোতুলপুর নেতাজি মোড় মা সারদা ক্লাবের জগদ্ধাত্রী পুজো মণ্ডপ। পুজো মণ্ডপটি উদ্বোধন করেন জয়রামবাটি মাতৃমন্দিরের মহারাজজি। এই পুজো এবছরের 13তম বর্ষ। কোতুলপুর নেতাজি মোড় ব্যবসায়ী পল্লীবাসী বৃন্দের সহযোগিতায় এই পুজো অনুষ্ঠিত হয়ে আসছে। এবছরে আদিবাসীদের সমাজ জীবনকে অনুকরণ করে পুজো মণ্ডপের থিম তৈরি করা হয়েছে। এবছরে পুজোর বাজেট প্রায় 7 লক্ষ টাকা। এই পুজোকে কেন্দ্র করে বেশ কয়েকটা দিন আনন্দে মাতোয়ারা থাকেন কোতুলপুর এলাকার মানুষ। এই পুজো উপলক্ষে রয়েছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বিচিত্রানুষ্ঠান। এছাড়াও রয়েছে বস্ত্রদান। দুর্গাপুজোর থেকে এই পুজো কোনো অংশে কম যায় না। দূর দূরান্তের দর্শনার্থীরা জগদ্ধাত্রী পুজো দেখতে ও মাকে দর্শন করতে কোতুলপুরে আসেন। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, SS Bangla news.
বরণ করে নেব চন্দনে।
এটা কোতুলপুর মা সারদা ক্লাব এবং স্থানীয় ব্যবসায়ীবৃন্দ এবং বাসিন্দাবৃন্দের পরিচালনায় এই পুজোটি অনুষ্ঠিত হচ্ছে।
কততম বর্ষ?
এবারে এই পুজোটা আমাদের 13তম বর্ষে পদার্পণ করেছে।
এবছর পুজোর কি থিম রয়েছে?
এবছর যে পুজোর থিম আছে সেটা হচ্ছে আদিবাসী একটা থিম আছে, মানে আদিবাসী সম্প্রদায়রা যেভাবে জীবন ধারণ করে সেই থিমটাকে আমরা এবারে এই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরেছি।
প্রতিমার কি থিম আছে?
প্রতিমা আমাদের সাবেকি যে প্রতিমা হয় সেই প্রতিমারই থিম রাখা হয়েছে।
পুজোর বাজেট?
পুজোর বাজেট আছে প্রায় 7 লক্ষ টাকার কাছাকাছি।
আজকে।
কি মণ্ডপের দ্বার উদ্ঘাটন হলো?
আজকে এই কিছুক্ষণ আগেই জনবাড়ি মাতৃমন্দিরের যিনি মহারাজ আছেন তিনি উদ্বোধন করলেন এবং এরপর আমাদের রাত্রি 8 ঘটিকায় গীতাঞ্জলি মিউজিক্যাল ট্রুপের একটা বিচিত্র অনুষ্ঠান আছে এবং আগামীকাল সকাল 7টায় আমরা শোভাযাত্রা সহকারে মঙ্গল উত্তোলন করব এবং বিকাল 4 ঘটিকায় আমাদের কুমারী পূজা আছে এবং সন্ধ্যা 7 ঘটিকায় আমাদের স্থানীয় শিল্পীদের নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। পুজো প্রতি বছর অন্যান্য বছরের নয়, এবছরও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ থেকে শুরু হচ্ছে আমাদের অনুষ্ঠান, আজ এবং কাল। আমাদের পরশু দিন বিকাল 4 ঘটিকায় মা সারদা ক্লাবের যেটা একটা ঐতিহ্য, যে অঙ্কন প্রতিযোগিতা, সেখানে প্রায় 300 থেকে 350 জন প্রতিযোগী এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সেটা আমাদের আগামী পরশু দিন অর্থাৎ শুক্রবার বিকাল 4টায় অনুষ্ঠিত হবে এবং সেদিনই সন্ধ্যাবেলায় কোতুলপুর মা সারদা ক্লাব এবং যে নৃত্যাঙ্গন, যে নাচের একটা টিম আছে আমাদের ক্লাবের, সেই নাচের টিম আমাদের নৃত্য পরিবেশন করবেন আমাদের সাংস্কৃতিক মঞ্চে। এবং শনিবার দিন আমাদের বিকাল 4 ঘটিকায়, যেটা আজকে হওয়ার কথা ছিল একটা আলপনা প্রতিযোগিতা, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের জন্য এই অনুষ্ঠানটা আমরা আজকে করতে পারি নাই। ওটা আগামী শনিবার দিন আমরা করব। এবং একই সঙ্গে শনিবার বিকেল 4 ঘটিকায় আমাদের কোতুলপুর মা সারদা ক্লাবের একটি ক্যারাটে যে আমাদের শেখানো হয়, সে ক্যারাটে প্রদর্শনী আছে। এবং একই সঙ্গে এই বেশ কিছুদিন আগে আসামের গুয়াহাটিতে একটা ক্যারাটের ন্যাশনাল গেমস অনুষ্ঠিত হয়েছিল। তো সেই ন্যাশনাল গেমসে আমাদের ক্লাব থেকে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল এবং তারা কেউ সোনা রূপক পদক জিতে এসেছে। তা সেই সমস্ত যারা জিতে এসেছে প্রতিযোগী যারা আছেন, তাদেরকে আমরা সামনের শনিবার দিন আমরা ক্লাবের পক্ষ থেকে তাদেরকে পুরস্কৃত করব। এবং একই সঙ্গে শনিবার সন্ধ্যেবেলায় আমাদের একটি অর্কেস্ট্রা আছে এবং রবিবার দিন আমরা সন্ধ্যায় শোভাযাত্রা সহকারে প্রতিমা নির্জনন করব। এবং একই সঙ্গে আমরা এবছরও অন্যান্য বছরের ন্যায় সামনের ওই শুক্রবার দিনই বিকাল 4 ঘটিকায় আমরা একটি বস্ত্রদান কর্মসূচি রেখেছি এবং সেখানে প্রায় আমরা ধরুন 150 থেকে 200 জনকে আমরা বস্ত্র বিতরণ করব। আমার নাম সমীরণ কুমার ঘোষ, আমি এই ক্লাবের কোষাধ্যক্ষ এবং একই সঙ্গে এই পূজা কমিটির সহসভাপতি।
কি দায়িত্বে আছে?